নমস্কার বন্ধুরা, নন্দিনী রোজকার হেঁশেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি দেখাবো ইলিশ মাছের ঝোলের রেসিপি, আলু বেগুন দিয়ে কী করে করি আমি। এটা কিন্তু আজকের নয়, আজ একাদশী, এটা দুদিন আগের। যেহেতু আমি আবার পুজো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, কালী পুজো, ভাইফোঁটা, রেডিমেড গার্মেন্টস, এর জন্য আবার একটু ডিলে হয়ে গেছে, কিন্তু ঠিকঠাক মতো ভিডিও পর থেকে আসবে। আমি মাছটা কাঁচা করব, তার জন্য আগে কড়াইতে তেল গরম করে সর্ষের তেল অবশ্যই, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুনগুলোকে লম্বা লম্বা কেটে আমি ভালো করে লাল লাল করে ভেজেছি যাতে গলে নেওয়া যায়। তারপর আমি নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে কষিয়ে নিয়ে আমি সানরাইজের সর্ষের গুঁড়ো ইউজ করলাম, সেটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে করে রাখা গরম জল দিয়ে ঝোলটা ফুটতে দিলাম। এবার দেখো কাঁচা মাছগুলো ছেড়ে ওপর থেকে দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দেবো। এটা আমি কচু শাকের রেসিপি আর একদিন দেখাবো মাথাগুলো দিয়ে কী করে করতে হয়। এ দেখো আমার অলরেডি ঝোল ডান। কেমন।